প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের পরীক্ষা, তাই তোমাদের জন্য বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। সকলে নিজেদের খাতা আর পেন নিয়ে বসে প্রশ্ন উত্তরগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজেদের খাতায় লিখে ভালো করে বাড়িতে বুঝে বুঝে মুখস্থ করবে। আশা করছি তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, আজকে যে প্রশ্ন উত্তরগুলো দেব সবগুলোই বড় প্রশ্ন, আর এই প্রশ্ন উত্তরগুলো করলেই কিন্তু তোমরা যে কোনো প্রশ্ন উত্তরই পরীক্ষায় লিখতে পারবে, কোনো অসুবিধা হবে না। তোমাদের দাঁড়াও কবিতা থেকে আজকের প্রশ্ন উত্তর দিচ্ছি। দেখো, মানুষ বড় কাঁদছে, কী কারণে কবি এই কথা বলেছেন? আমরা কবিতায় পড়েছি কি, দাঁড়াও কবিতায় বহু মানুষ অসহায়, সেই অসহায় মানুষ তাদের জীবনে অভাব, অশান্তি ইত্যাদি বিভিন্ন কারণবশত মানুষের জীবনে শান্তি নেই, অশান্তি ঘিরে ধরেছে। এই সকল কারণবশতই মানুষ কি করছে? কাঁদছে। আর সেই দুঃখী মানুষের পাশে কবি বারবার কবিতায় দাঁড়াতে বলেছেন। মানুষের কান্নার কারণ হলো এগুলোই। পরবর্তী প্রশ্ন দেখো, কবিতাটির নাম দাঁড়াও কতটা সার্থক, তার নিজের ভাষায় গুছিয়ে লেখো। দেখো, আমি দাগ দিয়ে রেখেছি, এতটা করলেই যথেষ্ট। বুঝে বুঝে পড়বে, তারপর নিজেদের মতন করে গুছিয়ে লিখবে। আমাদের আলোচ্য কবিতাটির নাম দাঁড়াও, নামকরণ হিসাবে কতটা সার্থক তা বিবেচনা করে দেখা যাক। কবিতাটি পাঠ করলে দুটি বক্তব্য পরপর উঠে আসে। কবি বিংশ শতাব্দী জুড়েই দেখেছেন মানবতার অবক্ষয় এবং মনুষ্যত্ব নির্মম পরাজয়, মানুষের হাতে মানুষের অপমান, অত্যাচার, মৃত্যু। কিন্তু কবি এই নিরাশায় কবিতাটি শেষ করেনি। তিনি মানুষকে মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছে। সমস্ত দিক বিচার করলে বোঝা যায় নামকরণটি সার্বিক দিক থেকে সার্থক রূপ পেয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা এবার দেখব। নেক্সট প্রশ্ন দেখব, কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? দেখো, কবিতায় কিন্তু কবি কাউকে নির্দিষ্টভাবে উল্লেখ করে দেয়নি পাশে এসে দাঁড়ানোর কথা, কিন্তু এখানে কবিতা পড়ে আমাদের কিছু ধারণা আমরা পেয়ে থাকি, সেই ধারণা চলো দেখে নেওয়া যাক। শক্তি চট্টোপাধ্যায় তাঁর দাঁড়াও কবিতায় অসহায় মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন, কিন্তু তিনি কাকেই অনুরোধ করেছেন তা স্পষ্ট নয়, কারণ তুমি শব্দের আড়ালে কী আছে তা কবিতায় বলা নেই। তবে বারবার পাঠ করলে বোঝা যায় যে মানুষের শুভবোধ, মানবিকতা হারিয়ে যাওয়া মনুষ্যত্বকে যেন তিনি তুমি বলে সম্বোধন করেছেন। মানুষ যে ক্রমে হিংস্র, স্বার্থপর এবং পাশবিক হয়ে উঠেছে তার বিপরীতেই এই তুমিকে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছেন। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রশ্ন উত্তরগুলো নিজেদের খাতে পরিষ্কারভাবে লিখে নিয়েছো, আর এগুলোই তোমরা ভালো করে পড়বে, তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। চলো tata, bye and take care.